Rishad Hossain যেন সাকিব আল হাসানের অনুসারী, সাকিবের মতো কাণ্ড ঘটালেন মাঠে। মাঠে নেমেছে বাংলাদেশ বনাম আফগানিস্তান। প্রথম ম্যাচে জয়ের পর দ্বিতীয় ম্যাচে সিরিজ নিশ্চিত করার লক্ষ্যে মাঠে নেমেছে বাংলাদেশ। অন্যদিকে সিরিজ বাঁচানোর লড়াই আফগানিস্তানের। শারজাহ স্টেডিয়ামে এদিন টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক জাকের আলী। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতে কিছুটা স্লো ব্যাটিং করলেও ধীরে ধীরে টাইগার বোলারদের উপর চড়াও হতে থাকে আফগান দুই ওপেনার সেদেকুল্লাহ আতাল ও ইব্রাহিম জাদরান। তবে বিপজ্জনক হয়ে ওঠা সেদিকুল্লাহ আতালকে সাজঘরে ফিরিয়ে টাইগার শিবিরে স্বস্তি এনে দেন Rishad Hossain. এদিন সেদিকুল্লাহ আতালের উইকেটটি যেন একেবারে সাকিবের স্টাইলেই নিয়েছেন Rishad Hossain. ক্রিকেটে হারহামেশাই দেখা যায় বল হাতে বাউন্ডারি হজম করলেই পরের বলেই সেই ব্যাটারকে আউট করে দেন সাকিব। সাকিবের এমন উইকেট শিকারের দৃশ্য অনেকটাই নর্মাল বলা চলে। তবে এবার এই ঘটনাটির পুনরাবৃত্তি ঘটালেন রিশাদ। রিশাদ হোসেনের ওভারে সেদিকুল্লাহ আতাল মারেন পরপর দুই বিশাল ছক্কা। এরপর দুই ছক্কা হজম করে তৃতীয় বলেই আতালকে বোকা বানান রিশাদ। রিশাদের বল বুঝতে না পেরে সেই বলও ছক্কা হাঁকাতে গিয়ে ইমনের হাতে ক্যাচ দিয়ে আউট হন তিনি। এদিন মাঠে যেন সাকিবের প্রতিচ্ছবি দেখা গেল রিশাদের মাঝে। SHAKKHOR থেকে সাদবিন ইসলাম।